আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করব, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি আপনার নিজের ছবিকে সুপার ডুপার স্টাইল আপনি এডিটিং করতে পারবেন এবং অনেক প্রকারের ডিসেন্ট স্টাইল ডিজাইন করে ফেলতে পারবেন আপনার পিকচারকে, যে কোনো আপনার ছবিকে বা যে কোনো ওয়ালপেপারকে আপনি ডিসেন্ট স্টাইলে এডিটিং করতে পারবেন। মজার একটা অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে আপনারা যদি ডাউনলোড করতে যান তাহলে এটার রেট আছে প্রায় $1 থেকে $9 কাছাকাছি। তো আপনারা কি করবেন, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা ফ্রি ডাউনলোড করবেন। তো চলুন আমি প্রথমে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর আপনাকে এখানে সার্চ করতে হবে ফ্র্যাগমেন্ট, FRA, ঠিক আছে, FRAGMENT, fragment লিখে সার্চ করবেন। সার্চ করলে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আমি অলরেডি ইনস্টল দিয়ে দিচ্ছি, সেজন্য ডলারটা দেখাচ্ছে না। আমি ডলারের রেটটা রেট মোড়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে in apps purchases $0.99 to 9.99 per item, তো প্রায় $10 কাছাকাছি হবে। তো রেটটা আপনি কী করবেন, আমি যেরকম সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি ওই মেথডে আপনি ডাউনলোড করে নেবেন, তাহলে আপনি ফ্রি ব্যবহার করতে পারবেন। তো আপনি প্রথমে ইনস্টল দেওয়ার পর প্রথমে সিম্পলি ওপেন করতে হবে। ওপেন করার পর একটা ফটো চুজ করবেন। এটা এখানে তিনটা অপশন আসবে। প্রথমটা হচ্ছে টেক ফটো। টেক ফটো মানে আপনি নিজের ক্যামেরা দিয়ে এখন ফটো নেবেন, স্টিল ফটো। সেকেন্ডটা হচ্ছে আপনার চুজ এ ফটো, আপনার গ্যালারিতে যেখানে ফটো আছে সেখান থেকে ফটো চুজ করবেন। তিন নম্বরটা হচ্ছে ফিক্সেড সোর্স, ওনাদের ওয়েবসাইট থেকে। তো আমরা সেকেন্ডটাই চুজ করবো, আমাদের গ্যালারি থেকে পিকচার নিব একটা। মনে করুন আমি গ্যালারি থেকে এই পিকচারটা নিব। আপনারা চাইলে নিজের ছবি এডিটিং করবেন। আমি যে কোনো একটা পিকচারই দেখাচ্ছি। এখান থেকে প্রথমে সাইজ নিতে পারবেন, যেমন কি এখানে সাইজ আছে। আর যদি যেটা আপনার মেন পিকচারের সাইজ ওই সাইজ নেন তাহলে 0 ক্রসে ক্লিক করবেন, দেন টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর এই দেখেন আমার এখানে অলরেডি শুরু হয়ে গেছে। দেখেন চারোপাশে কিন্তু আপনার ব্লুর হয়ে গেছে, যেটাকে আপনার DSLR system বলা হয়। দেখেন আপনি খুব মজা করে এডিটিং করতে পারবেন, অনেক অনেক মজার একটা অ্যাপ্লিকেশন। দেখেন আমি এভাবে এডিটিং করতেছি, এখানে অনেক অনেক সুন্দর ডিজাইন করা যাবে। তারপর নিচে থেকে এগুলাকে আরও কন্ট্রাস্ট কমানো যাবে, বাড়ানো যাবে, ব্রাইটনেস, ঠিক আছে। তো আমি এটাকে আবার ব্যাক করতে পারবো। তারপর আমি আবার দেখাচ্ছি, এই যে এখানে চলে যাবেন, এখানে 3 ডটে চলে যাবেন। যাওয়ার পর এখানে মোড আছে আপনার ক্লাসিক্স ভলিউম, তারপর ম্যাটেরিয়াল ইন্সপায়ারেশন, এগুলো আপনি ক্লাসিক ভলিউম সিস্টেমের এডিটিং করতে পারবেন। তো আপনি যখন আপনার নিচের পিকচারটা যত সুন্দর হবে আপনার এখানে ডিজাইনটাও, তো এখান থেকে আপনি এগুলো ইচ্ছা মতো এডিটিং করতে পারবেন। যেমন কি আমি এগুলোকে যে কোনো জায়গায় ঘোরাতে পারবো, যেটা যেরকম দিতে ইচ্ছা হয়, ঠিক আছে। এখানে যদি আমি এরকম দিতাম চাই, এই যে দেখেন এরকম দেওয়া লাগবে, তো এরকম দেওয়া লাগবে, ঠিক আছে, এরকম দিয়ে দিবেন আপনার যেরকম লাগে। তারপর এই যে পয়েন্ট আকারে পয়েন্ট আপনি এদিক ওদিকে ঘোরাতে পারবেন, এটা রোটেট হবে। আর মাঝখানে যেটা সেটা আপনার রোটেশন হবে, কত ডিগ্রিতে রোটেট হবে সেটা। তারপর এটা হচ্ছে জুম, আপনার পার্সেন্টেজ জুম আকারে বাই পার্সেন্টেজ জুম হবে। এটার মধ্যে আপনি নেক্সট করতে পারবেন। নেক্সট যদি করেন যে আমি না এই পিকচারটা রাখবো কিন্তু মাঝখানের এটা ডিজাইন হবে, দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো আপনি আপনার মজা করে ডিজাইন করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। দেখেন আপনি যদি নিজের পিকচার অ্যাড করেন কত সুন্দর ডিজাইন হবে। তারপর আমি যদি এখানে বাই ক্লাসিক্যাল মোড দিয়ে দিই তাহলে ক্লাসিক্যাল মোডে করতে পারবে এগুলা। তারপর এগুলো এখান থেকে মনে করেন যে আপনি নিজের ইচ্ছা মতো ডিজাইন করবেন, দেন এখান থেকে ক্লিকে সেভ করলে এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো সাপোজ আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফ্র্যাগমেন্ট, এখানে সেভ টু ডিস্ক দিতে হবে। সেভ টু ডিস্ক দিলে এই যে ডিস্কের মধ্যে সেভ হয়ে যাবে আপনার গ্যালারির মধ্যে, ঠিক আছে। তো এটা আমাদের সেভ হয়ে গেছে, আমি এটাকে এখন ক্লোজ করে দেবো। এখন নতুন একটা ইমেজ নিব। মনে করেন আমি এই যে পিকচারটা নিচ্ছি, এই যে বাচ্চাদের এই পিকচারটা নিলাম, নিয়ে এটাকে আমি এডিটিং করবো। এডিটিং করার জন্য প্রথমে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এগুলো আসছে, আপনারা চাইলে এগুলো চেঞ্জ করে দিতে পারেন। যেমন কি আমি এখান থেকে প্রথমে এই যে এটা ক্লাসিক্যাল ভলিউম মোডে নিয়ে যাব, নেওয়ার পর এটাকে আমি 100% করে দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন আমি চাইলে এখন এটাকে অনেক মজা করে ডিজাইন করতে পারবো। যেমন কি দেখা যাচ্ছে এটাকে আমি এখানে নিয়ে আসতে পারবো। আর এটাকে আপনার দুইটা আঙ্গুল দিয়ে যখন এভাবে মুভিং করতে পারবেন, রিসাইজ করতে আপনার ইচ্ছা মতো এখানে সাজাতে পারবেন। যেমন আমি এখানে সাজাতে পারতেছি, ঠিক আছে। তারপরে এই যে আরও দেখেন অনেক অনেক প্রকার আপনি ডিজাইন করতে পারেন অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। মজার একটা অ্যাপ্লিকেশন, সেজন্য এটা ফ্রি দেয়নি, আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে। যেমন কি আমি এভাবে করে দিতে পারি। তো আপনি মজা করে করে এরকম এখান থেকে আপনার নিজের পিকচার, ওয়ালপেপার বিভিন্ন রকম ডিজাইন করে আপনি দিতে পারেন, ফেসবুকে দিতে পারেন, তারপর আপনার হোয়াটসঅ্যাপে দিতে পারেন, যে কোনো জায়গায় আপনি শেয়ার করতে পারবেন। চাইলে আপনি টাইম নিয়ে যদি আপনি ভালো করে ডিজাইন করেন তাহলে খুব সুন্দর সুন্দর আপনি এখান থেকে ডিজাইন করতে পারবেন, অনেক মজার মজার ডিজাইন করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। জাস্ট আমি সাপোজ আমি এটাকে স্টার্ট দিয়ে দিব, স্টার্ট দিয়ে দিলাম, ঠিক আছে। একটু ছোটো করে দিচ্ছি, ছোটো করে দিলে জাস্ট এভাবে দিলাম, ঠিক আছে। তো দেখো কত সুন্দর লাগতেছে ডিজাইন করলে, ঠিক আছে। তো বন্ধুরা এভাবে আপনারা চাইলে এভাবে প্রথমে এক্সপোর্টে ইমেজ দিবেন, দেওয়ার পর আপনার এখানে সেভ ডিস্কে দিলে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর যদি আপনি মনে করেন সেগুলোকে কোনো সোশ্যাল সাইটে শেয়ার করবেন, ইমো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এখান থেকে তাও শেয়ার করতে পারবেন। তো বন্ধুরা আমার এই ছোট্ট অ্যাপ্লিকেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।